আমি তোমার কাছে রিজিক চাই না, আমি আল্লাহ তোমাকে রিজিক দেবো। কিভাবে দিব? আমি এমনভাবে তোমার জন্য রিজিকের ব্যবস্থা করবে তুমি চিন্তাও করতে পারবে না। আ'আদাতু লিইবাদিয়াস সালিহিন মা লা আইনুন রাত ওয়ালা উযুনুন সামিআত ওয়ালা খাতারা আলা কলবি বাশার। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, ও আমার মুমিন বান্দারা, তোমরা যখন নামাজ পড়বে, তোমরা যখন রোজা রাখবে, আমার দ্বীনের কথাবার্তাগুলো শুনবে, তোমরা দুনিয়া থেকে যাওয়ার পরে আমি এমন সব নিয়ামতের ব্যবস্থা করবে যেটা দুনিয়াতে কখনো তোমরা কল্পনা করবে বলে সুবহানাল্লাহ। এমন সব নিয়ামতের ব্যবস্থা আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের জন্য করবেন যেটার কল্পনা ও কোনো চিন্তা আমাদের মধ্যে আসে না। সুতরাং যেই কথা বলছিলাম, আপনার বাচ্চাকে মাদ্রাসায় না দিয়া আপনার বাচ্চাকে আপনি আপনার বাচ্চাকে ঈমান শিখেন নাই, আপনি আমার বাচ্চাকে দিন শিখেন নাই, কালিমা শিখান নাই, তখন কি হবে? তখন একটা আপনি যখন মারা যাবেন, এই বাচ্চা তো নিজে আপনার কবরের পাশে দোয়া করবে, এই সাধ্য তার নাই। দোয়া করার জন্য, জানাজা করার জন্য মানুষকে ভাড়া করে আনবে। কথা বলেন ঠিক কিনা? ঠিক কিনা? লোক ভাড়া করে আনবে, মাদ্রাসা থেকে হুজুর আনবে, ছাত্র আনবে আপনার জন্য কোরআন খানি করার জন্য। সন্তান তার পিতার জন্য যে আন্তরিকতার সঙ্গে দোয়া করে, পর মানুষ কখনো সেই আন্তরিকতার সঙ্গে দোয়া করতে পারবে না। সুতরাং আমি যখন দুনিয়া থেকে যাব, আমি দুনিয়া থেকে যাওয়ার আগে আমার আখিরাত কেমন হবে, আমার দুনিয়ার আমার যে সম্পদ উপার্জন করেছি এইটাকে আসলে আমার সন্তানরা কিভাবে খরচ করবে তার ব্যবস্থা অবশ্যই আপনাকে আমাকে দুনিয়া থেকে করে যেতে হবে। কথা কি বুঝে আসছে? এটা ব্যবস্থা কাকে করে যেতে হবে? আপনাকে আমাকে দুনিয়া থেকে করে যেতে হবে। সুতরাং আমি আমার সন্তানকে মাদ্রাসায় পড়াইলে আমার সন্তান রিজিক পাবে না, স্কুল কলেজে পড়াইলে রিজিক পাবে, এই যে বিশ্বাস, এটা সাংঘাতিক, এটা কি শিরক হবে? যদি আমরা চাকরির উপর ভরসা করি, দোকানের উপর ভরসা করি, এগুলো ভরসা বছর ভরসা একমাত্র একমাত্র কার উপর হবে? আল্লাহ পাকের উপর হবে। সন্তানের কোনো ক্ষমতা নাই আমার রিজিকের ব্যবস্থা করার, আমার দোকানের কোনো ক্ষমতা নাই আমার রিজিকের ব্যবস্থা করার, আমার চাকরির কোনো ক্ষমতা নাই আমার রিজিকের ব্যবস্থা করার। রিজিকের মালিক কে? আল্লাহ। ওয়ামা মিন দাব্বাতিন ফিল আরদি ইল্লা আলাল্লাহি রিজকুহা। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, ও মানুষ, তোমরা দেখো আমি তোমাদেরকে রিজিক দেই। দুনিয়ার মধ্যে যত মানুষ যত পশু তাদের সবাই রিজিক দেই। দুনিয়ার মধ্যে দেখো মানুষের চেয়েও বেশি অসংখ্য জঙ্গলের পশু পাখি আছে। জঙ্গলের পশু পাখির জন্য কোনো বাজেট থাকে না। সরকার প্রতি বছর যে বাজেট করে ওর ভাইয়েরা বাজেটটা মানুষের জন্য হয়, বনের পশু পাখির জন্য কোনো বাজেট থাকে না। সরকার যে বাজেট করে বাজেটটা ভাইয়েরা আবার মানুষের জন্য হয়। এই বাজেট কিন্তু সাগরের মধ্যে যে অসংখ্য এরকম ভাবে মাছ থাকে তাদের জন্য হয় না। ও আমার ভাইয়েরা, আমরা বাজার থেকে যেই মাছগুলোকে কিনি, যেই মাছগুলো ফিশারির মধ্যে পালে, এই মাছগুলোকে পালার জন্য অনেক টাকা খরচ হয়। প্রতি মাসে মাসে বস্তা খাওয়া হয়, তো অনেক টাকা খরচ হয়। খরচ করার পরেও যেখানে মাছ ওঠে না। ও আমার ভাইয়েরা, আমরা সবচেয়ে দামি যে মাছটা কিনি ইলিশ মাছ। ইলিশ মাছকে আল্লাহ পাক রব্বুল আলামিন সাগরেতে এমনি দিয়েছেন। ইলিশ মাছকে কেউ কোনো কিছু খাবার দেওয়া লাগে না, প্রসেসিং করা লাগে না। আল্লাহ পাক রব্বুল আলামিন টনকে টন মাছ আল্লাহ পাক সাগর থেকে উৎপাদন করে তাদের জন্য আমাদের কোনো বাজেট ছাড়া আল্লাহ পাক রব্বুল আলামিন সেগুলো অবারিতভাবে উৎপাদন করে চলে যাবে। সুবহানাল্লাহ।
সাগরের মধ্যে অসংখ্য জিনিস আছে, তাতে লাগে না। আমি আপনি সকালে কি খাবো, দুপুরে কি খাবো, রাত্রে কি খাবো, দৈনিক সেটা চিন্তা করি। পাখির দিকে তাকায় দেখেন, পাখি তো এত চিন্তা করে না। পাখি যখন ঘর থেকে বের হয় আমার ভাইয়েরা, সন্ধ্যার সময় যখন শুকরে ফিরেছে, পেট বড় থাকে, সে তাওয়াক্কুল করে বেরিয়েছে আল্লাহ পাকের ভাই, আল্লাহ তুমি আমাকে সৃষ্টি করছো, তুমি আমার খাওয়া, আমার রিজিকের মালিক তুমি, আমি তোমার উপর তাওয়াক্কুল করলাম, আমি তো ছোট্ট পাখি, আমার ঘরের মধ্যে এমন কোনো উগার নাই, ডোলা নাই যেগুলোর মধ্যে আমি আমার ধান চাল সংরক্ষণ করবো। ও মাওলা কারীম, তুমি আমার রিজিকের মালিক। বিশ্বাস আর ইনদা জন্নিল আবদি বিহি, আমার ব্যাপারে আমার সৃষ্টি যেমন ধারণ করে আমি আল্লাহ তার সঙ্গে ব্যবহার তেমন করি। সুতরাং সৃষ্টি আল্লাহর উপর তাওয়াক্কুল করে যখন ঘর থেকে বের হয়, আল্লাহ পাক রব্বুল আলামিন তার রিজিকের ব্যবস্থা করে দেয়। বলি সুবহানাল্লাহ। আমরা কয়জন মানুষ এই পাখিগুলো আকাশে উড়ে, কয়জন মানুষ সেই পাখির জন্য খাবারের ব্যবস্থা করি? কয়জন করি? আমাদের দ্বারা কি সম্ভব? বাংলাদেশ সরকার যদি এই আমাদের যে সুন্দরবনের যত প্রাণী আছে তার যদি বাজেট করে, বড় বড় নদী সাগরের মধ্যে মাছ আছে, প্রতি বছর মাছের খাদ্য হিসেবে যদি খাবার খাওয়ায় বাজেট করে, পারবে? পারবে? আল্লাহ পাক রব্বুল আলামিন পারেন। ও আমার ভাইয়ের, আমি আপনাদেরকে একটা প্রশ্ন করি, উনিশশো চুয়াত্তর।